শুভ সকাল সবাইকে। আমার রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ব্রেকফাস্টে করছি ধোসা। তো ধোসা বানানোর প্ল্যানটা আমার হুট করেই হয়েছে আর আজ সকালেই হয়েছে। তার একটা মজার গল্প আমি শেয়ার করছি। তো শুধু দেখুন, একজনের জন্যই আমি, আমার জন্যই পেস্টটা আমি ব্যাটারটা রেডি করেছি। তো মজার গল্পটাও আমি বলছি। আমি মশলা ধোসা করব, তার জন্য আমি আলু দিয়ে, আলুর যে মশলা গ্রেভিটা আমি আগে রেডি করে নিচ্ছি। তো মজার ঘটনাটা হচ্ছে, সকালে ছেলেকে তো স্কুলে পাঠালাম, ওর এক্সাম স্টার্ট হয়েছে। তো ওকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে একটু অবসর হয়ে বসে একটু মোবাইলটা ধরেছি। হুট করে দেখি মোবাইলে একটা ভিডিও এসেছে, কেউ একজন মশলা ধোসা খাচ্ছে, ঠিক আছে। ওইটা দেখে আমার কি লোভ হয়েছে। তো ভাবলাম ছেলের জন্য যে চাল ডাল সিদ্ধটা বানিয়ে খাইয়েছি সকালে ওকে, ওইটা চাল ডালটা যে ভিজিয়েছিলাম আমি, ওইটা একটু বেশি হয়ে গেছিলো। তো চাল ডাল আমি অল্প একটু তুলে রেখে দিয়েছিলাম বাটিতে, মানে কালকে বা রাত্রে ওকে করে দিয়ে দেবো, তার জন্য আমি একটু সরিয়ে রেখে দিয়েছিলাম, বেশি হয়ে গেছে তার জন্য। তো তারপরে আমি ভিডিওটা দেখেছি, তো ভাবলাম চাল ডালটা তো আছেই ভিজানো, তো ওইটাই পেস্ট করে আমি, কোনো প্ল্যান ছিল না, না হলে আমি আগের দিন রাত্রেই মেথি দানা, চাল ডাল আমি ভিজিয়ে রাখি। ধোসা বানানোর প্ল্যানিং থাকলে আমার, আমি আগের দিনই প্রিপারেশন নিয়ে রাখি, ঠিক আছে। তো আজকে হুট করে বললাম না, মোবাইল ভিডিও দেখে আমার প্ল্যান হয়ে গেল। তো এটাই হচ্ছে মজার ঘটনা। তো আমি এখন যেহেতু আমার লোভ হয়ে গেছে, তো এখন খেয়ে নিতে হবে আমার ঝটপট বানিয়ে। তার জন্য দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলু দুটো আমি প্রেশার কুকারেই সিদ্ধ করে নিয়েছিলাম। করে আমি আলুটাকে একটু হাত দিয়ে চটকে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা হাফ টমেটো কুচি, পেঁয়াজ কুচি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে, আর অল্প জিরে, না সরি, জিরে তো দেই নাই, আমি শুধু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর নুন আর হলুদ দিয়েছি। বাস, এতটুকু অল্প তেলে আমি আগে মশলা ধোসাটা করবো যে, ওইটা মশলাটা আমি রেডি করে নেব, তারপরে আমি ধোসা বানাবো।
আচ্ছা, তোমাদের সাথে কি হয় এমন? কোনো খাবার ভিডিও দেখলে ইনস্ট্যান্ট লোভ পেয়ে যায় আর বানিয়ে নেও, হয়েছে কি? আমার তো এরকম প্রায়ই হয়েছে। আরও কিছুদিন আগে আমি হঠাৎ সন্ধ্যার সময় একটা এগ কারির ভিডিও দেখতেছিলাম একজনের ব্লগে, ও বানাচ্ছে ব্লগ চ্যানেলে, এগ কষা বানাচ্ছে। তো আমার দুপুরের রান্না ছিল, রাত্রে হয়ে যাবে এতটুকুই ছিল। তারপরও আমি ওই ভিডিওটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। সঙ্গে সঙ্গে 8টা নাগাদ হবে তখন আমি বসিয়ে দিলাম ডিম বয়েল আর করে নিলাম ডিম কষা। আমার সাথে তো প্রায়ই হয়, তোমাদের কার কার সাথে হয় ছোট্ট একটা কমেন্টে আমাকে জানিও। এই দেখো, কারি পাতা তো দিতেই ভুলে গেলাম, থাক আর আজকে আর দেবো না, নিজেই তো খাবো তো আর কি। আমি না ভিডিও করে করে, ভিডিও করে যখন কোনো এইরকম রেসিপি শেয়ার করতে ভিডিও করি, আর আমার এরকম প্রায়ই মিস হয়ে যায়, কোনো না কোনো একটা কিছু দিতে আমি ভুলেই যাই। আমার সাথে তো এরকম হয় মাঝে মধ্যে। তো আমার মশলাটা রেডি হয়ে গেছে, এখন আমি ধোসা বসিয়ে দেবো। ধোসার জন্য আমি এই ফ্রাই প্যানটা ইউজ করব আজকে, এটাতে করব আজকে ধোসা। আমার ধোসার জন্য আরেকটাও আছে ফ্রাই প্যান, তো এটা আমি বেশি দিন হয় নাই কিনেছি, তো আজকে আমি আরও একদিন করেছিলাম এটাতে, আর আজকে করব। আজকে নিয়ে আমি দুদিন করছি এটাতে।